তো গুড মর্নিং বন্ধুরা, স্কুল থেকে ঘুরে চলে এসেছি। ছেলের পরীক্ষা ছিল আজকে, উফ হাঁপিয়ে গেছি। যা গরম পড়েছে বন্ধুরা, কি বলবো। বৃষ্টি বৃষ্টি দেবে না নাকি ভগবান ভগবানই জানে। আর নাক ফাঁকে সুরসুর করছে। তো চান করে চলে গেছিলাম, তখন জামা কাপড়গুলো মেলা হয়নি। জানেনই তো কেউ না মিললে আমাকে মিলতে হবে। তো চলুন জামা কাপড়টা মিলে নিই। যা রোদ্দুর পড়েছে বাপরে, উফ গা পা জ্বালা করছে যেন। তো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, করবী ফুল, ওইগুলো তুলে নিয়ে যাবো আজকে। ফুলগুলো না গাছে থেকে থেকে নষ্ট হয়ে যাবে।
তো এতগুলো করবি ফুল হয়েছিল বন্ধুরা, এই যে তুলে নিলাম। এই যে দেখুন এতগুলো করবি ফুল সব তুলে নিলাম, আর একটা টগর ফুল ফুটেছিল। তো চলুন বন্ধুরা, উফ আর পাচ্ছি না, এত রোদ্দুরে গা জ্বালা করছে। তো চলুন নিচে যাওয়া যাক। কালকে দাদাভাই একটা গরম পড়েছে বলে ব্লু কর্নি নিয়ে এসেছে, এই যে সিল খোলা হয়নি এখনো, এই যে আজকে খুলবো এখন। স্কুল থেকে এসে খুব গরম হচ্ছে, তো এই ব্লু কর্নি দাঁড়া না, এই যে ব্লু কর্নি একটা পাউডার ফ্রি দিয়েছে ওর সাথে। পাউডারটা দেখাও বন্ধুদের ওপরে।
কই গেল পাউডারটা?
তো ছেলেদেরও একটু গুলে দেবো, আমি একটু খাবো। আমার গ্লাসটা নিয়ে আয়, স্টিলের গ্লাসটা। এই যে এইটা, এই যে ও এইটা, এই পাউডারটা দিয়েছে ওইটার সাথে, ন্যামিকুল নাইসিল পাউডার।
করে দিয়েছে।
তো চলুন এবার একটু ছেলেকে জলটা গুলে দিই। বন্ধুরা সবজিটা কেটে নিচ্ছি,
গাড়ি
কি বানান?
হচ্ছে লয় বসন্ত পয়কা গয়াঙ্গা বসুন্ধরা হাসি।
ওগুলো সব একসঙ্গে বললে তুমি বাংলা উচ্চারণ করতে পারবে?
আলুটা কেটে নিচ্ছি বন্ধুরা।
আচ্ছা, ওটা বাদ দিয়ে তুমি করে দাও, তারপর আমি দেখছি ও ওকে কি লিখেছে ওটা দেখে নিলে পারবে।
বিশ্বের বৃহত্তম সরীসৃপ কোনটি?
হ্যাঁ,
সব কাজ হয়ে গেছে। এই যে এটা ছেলেদের জন্য ডিমটা গুলে রেখেছি, ভাজবো। আর এই যে শাক ভাজবো, এই যে এখানে শাকটা কুটে রেখেছি, ভাত আর ঝোল।
এইটা দিয়ে গুণ করছো, এইটা দিয়ে এটাকে ভাগ করছো, ভাগ করলে কত হচ্ছে?
ছেলেদের জন্য একটু ডিম ভাজবো। তো চলুন, আজকে কাটাপোনা এনেছে, যদি না খায় ডিম খাবে।
দুই হচ্ছে। দুই দিয়ে এটাকে গুণ করলে কত হচ্ছে?
তো চলুন আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা রাখছি।
ছয় বসাও।
এখন রান্নার জোগাড় করব, মানে রান্না হয়ে গেছে, রান্নাটা বসাবো।
এটা যখন কাটাকুটি করছো, তিন একে তিন, তিন দুয়ে ছয়।
তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।
তিন দুয়ে ছয় না হচ্ছে না।